প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে যে সড়কটি আমি দেখাবো এটি সন্দ্বীপের প্রধান সড়ক। এই যে দেখুন সড়কের যে অবস্থা, আপনি প্রথমত দেখে হয়তো ভাববেন এখানে কোনো যুদ্ধক্ষেত্র মনে হবে আপনার কাছে, কিন্তু বিষয়টা তেমন না। রাস্তা সংস্কারের জন্য ভেঙে চুরে তছনছ করে ফেলেছে রাস্তাটি। এটি আগামী প্রজন্মের স্বপ্ন,
আগামী সন্দ্বীপ হবে এখানে। আমার ভিডিওয়ে আপনি যে দৃশ্য দেখেন, যে অবস্থান দেখুন, সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন বা ভিডিওটি সেভ করে রাখুন। এখনকার মেইন রোড আর বিগত 1 থেকে 2 বছর পরে, অর্থাৎ
পুরো দমে কাজটা হয়ে যাওয়ার পরে দুটি চিত্র যাতে আপনি অনুমান করতে পারেন যে এটি কেমন, আগে কেমন ছিল।
যারা এটি চিনেন, আমি ভিডিওতে তালতলী থেকে সেনবাগ পর্যন্ত নেওয়ার চেষ্টা করেছি। এখানে অনেকের কাছে জায়গাটি পরিচিত মনে হবে, আবার কেউ হয়তো চিনবেন না। আমি নিজেও তো নিজের বাজারে চিনি না, ভেঙে চুরে যেভাবে তছনছ হয়ে গেছে। তো যদি আপনার কাছে
জায়গাটি এখন অপরিচিত মনে হয়, তাহলে ভালো করে ভিডিও দেখুন। হ্যাঁ, দালান কোঠা দেখে তো চেনার কোনো উপায় নেই। আশেপাশে গাছগাছালি দেখে যদি চিনতে পারেন, আপনার মেমোরি যদি খুব শার্প হয় তাহলে হয়তো চিনবেন, নয়তো বর্তমান যে অবস্থা এখানে আসলে চেনার কোনো অবস্থান বর্তমানে নেই। কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক দোকানদার, অনেক দোকান মালিক, অনেকে আর্তনাদ আহাজারি শোনা যায়, কিন্তু না, এটি 4.5 লক্ষ মানুষের স্বপ্ন বাস্তবায়নের প্রতিফলন। কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সত্যি, কিন্তু 4.5 লক্ষ মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে। আপনি পৃথিবীর ইতিহাস থেকে একটি কথা খুব বেশি প্রযোজ্য বা প্রচলিত, সেটি হচ্ছে কিছু পেতে হলে কিছু দিতে হয়।
আমরা সামান্য বিসর্জন দিয়ে আগামী সন্দ্বীপ গড়ে তুলব, সে প্রত্যাশা সবার কাছে। হ্যাঁ, এই যে দেখুন, এখানে কিন্তু কেউ হয়তো কিছুটা অবাক হতে পারেন যে এখানে এত বড় দালান দেখা যাচ্ছে, আশেপাশে সব ভেঙে তছনছ হয়ে গেছে, এটার কারণটা কি? হ্যাঁ, আমি এটার কারণটা আমার ভিডিওতে ব্যাখ্যা করব, মনোযোগ দিয়ে শুনুন। এটার কারণ হচ্ছে, আপনি যখন রাস্তার পাশে দোকানপাট বা বাড়ি করবেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে, আপনি ভূমি অফিসে গিয়ে খুব ভালোভাবে জেনে আসতে হবে সরকারি জায়গা কতটুকু, সেটুকু ভালোভাবে জেনে যদি আপনি আপনার দোকান বা বাসা বাড়ি করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। অনেকেই কিন্তু দেখা গেছে, আমি সন্দ্বীপের এখনকার অবস্থান থেকে বুঝতে পেরেছি যেটা, বা সন্দ্বীপের আপামর জনতা যেটা জেনেছে, সেটা হচ্ছে আগে যেসব দোকান ছিল অধিকাংশই তো সরকারি রাস্তাতে ছিল। আমি যদি একটুখানি উদাহরণ দিতে যাই, গুপ্তছড়া বাজারে কিন্তু একটা দোকানও নেই, কিন্তু প্রতিটা দেওয়াল দোকান ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। কমপ্লেক্সে একই অবস্থা, সেনেরহাট একই অবস্থা, এনাম নাহার একই অবস্থা। তাহলে আমরা আগে যে দোকানগুলো ছিল সব তো রাস্তার উপরেই ছিল। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওটি কেমন লেগেছে। আমি আমার প্রতিটি ভিডিওতে একটি বিষয় জানাতে চাই, এটা অবাণিজ্যিক চ্যানেল। ধন্যবাদ।